আমরা আজকে চলে আসছি একেবারে শফিক ভাইয়ের দোকানে, এলিফেন্ট রোডে। এলিফেন্ট রোড কাটাবনের সাথে কিন্তু খুবই একটা সৌন্দর্য দোকান, আলিফ জরি হাউজের আরেকটা শাখা। এখানে আমরা আজকে কি কি বিক্রি করে আজকে দেখব। এখানে দেখতেছি হলুদের সেট দেখা যাচ্ছে, এখানে আটকোনা ডালা দেখা যাচ্ছে, 24-এর ডালা, 36-এর ডালা, শাড়ি লেহেঙ্গা সাজানোর জন্য অনেক ডালা আছে, ডিজাইনের ফুল ছাড়া ফুল দেওয়া, সাইডে মোটা লেস দেওয়া, অনেক সুন্দর সুন্দর ডালা, মিষ্টির জন্য ডালা দেখা যাচ্ছে এবং হলুদের সেটও আছে, গয়না সেট, মাছের জন্য ডালা দেখা যাচ্ছে। কিন্তু আপনারা যে কোনো ডালা নিতে পারেন এখান থেকে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের। এখান থেকে আপনি অর্ডার করলেও আপনাদের অনেকগুলা পৌঁছায় দেওয়া সম্ভব কুরিয়ান সার্ভিসে, কিন্তু আমরা হোলসেল রেটও দিই, পাইকারি এবং খুচরা বিক্রি। আপনারা যে কোনো জায়গায় লাগবে অর্ডার করতে পারেন, কথা বলতে পারেন, ফোন নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন অবশ্যই। ডালা লাগলে আইসেন।